সুধী দর্শক মণ্ডলী, সমস্ত মাস্টারমশাইগণ, হ্যালো টিচার্সে সবাইকে স্বাগত। সমস্ত প্রাথমিক শিক্ষক, সেকেন্ডারি, উচ্চ মাধ্যমিক শিক্ষকগণ এবং শিক্ষক সমস্ত স্তরের যারা বিএলওর দায়িত্ব পেয়েছেন, BLO duty যাদের রয়েছে, সবাইকে স্বাগত। BLO duty কিভাবে করবেন? বিএলও অফিসারকে বাড়ি বাড়ি যেতে হবে। বাড়ি গিয়ে যদি দেখেন যে তালা বন্ধ, কি করবেন? পরের দিন যাবেন? পরের দিনও তালা বন্ধ, কি করবেন? নেক্সট ডে যাবেন? বিএলও অ্যাপ, বাড়ি বাড়ি সমীক্ষা, ম্যাপ তৈরি, হেল্প চাই, কি কি নথি প্রয়োজন। হ্যালো টিচার্সে সবাইকে স্বাগত। আজকে বিস্তারিত আলোচনা করব পশ্চিমবঙ্গে ভোট কর্মী তথা বিএলও অফিসারদের যে ডিউটি শুরু হতে চলেছে। সূত্রের খবর 15ই আগস্টের পর থেকে এই ডিউটি শুরু হবে। তার আগে বাংলায় ভোট কর্মীদের প্রশিক্ষণ শুরু হয়ে গেছে। এসআইআর সংক্রান্ত নির্দেশিকা করতে হবে, ম্যাপ তৈরি অ্যাপে করতে হবে, সমস্ত কিছু নিয়ে কোমর বাঁধছে কমিশন। কেননা 2026-এ বিধানসভা ভোট, রাজনৈতিক দলগুলো যখন ভোট প্রস্তুতিতে কোমর বাঁধছে, তখন নির্বাচন কমিশনও কিন্তু বসে নেই। ইতিমধ্যে পশ্চিমবঙ্গের বিভিন্ন জেলার বিভিন্ন ব্লকে নির্বাচন কমিশনের তরফে বিএলও অফিসারদের, বুথ লেভেল অফিসারদের ট্রেনিং শুরু হয়ে গেছে। যে ট্রেনিং দেওয়া হচ্ছে ভোটার তালিকার বিশেষ সমীক্ষা, নিবিড় সমীক্ষা বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন, যেটাকে এসআইআর বলা হচ্ছে। বিহারে যে প্রক্রিয়ায় এসআইআর কার্যকর হয়েছে এবং এই নিয়ে জাতীয় রাজনীতি আলোড়িত, বিএলওদের দেওয়া যে নির্দেশিকা, বিএলওদের যে ট্রেনিং, তাতে ছত্রে ছত্রে কমিশন মনে করিয়ে দিয়েছে যে বিএলওদের কাজ করতে হবে নির্বাচন কমিশনের অধীনে, কোনো রকম পক্ষপাত তারা করবেন না। করলে কতদিন জেলে বা কত টাকা জরিমানা হতে পারে সেটাও উল্লেখ করে দেওয়া হয়েছে নির্দেশিকায়। ঠিক তার পরপরই মাননীয় মুখ্যমন্ত্রীর বার্তা, কমিশন যখন বিএলওদের প্রশিক্ষণের কাজ শুরু করেছে তখন গত সোমবার বীরভূমের প্রশাসনিক সভা থেকে বিএলওদের উদ্দেশ্যে অনুরোধ করা হয়েছে ভোটার তালিকা থেকে যাতে কারো নাম বাদ না যায় সেটা দেখার। ভোটের আগে পরে রাজ্য সরকারের হাতেই থাকে প্রশাসনিক দায়িত্ব। আপনারা রাজ্য সরকারের চাকরি করেন, কোনো মানুষকে অযথা হেনস্থা করবেন না। আনুষ্ঠানিকভাবে কমিশন জানায়নি যে পশ্চিমবঙ্গে এসআইআর শুরু হবে, তবে বিএলওদের প্রশিক্ষণের যে কায়দা, ওই প্রক্রিয়ার বিষয়ে বিশাল নির্দেশিকা রয়েছে, সেটা তাৎপর্যপূর্ণ। ভোট প্রক্রিয়ার সঙ্গে দীর্ঘদিন যুক্ত থাকা সরকারি কর্মচারী হিসেবে এবং সমস্ত শিক্ষক শিক্ষিকাগণ একাংশ সেটাই মনে করছেন। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক ইতিমধ্যেই জানিয়েছেন যে বিএলওদের যে ধরনের প্রশিক্ষণ দেওয়া হচ্ছে তা কিন্তু অতীতে দেওয়া হয়নি। এসআইআর হলে এই প্রশিক্ষণটা বিএলওদের কাজে লাগবে, সেই জন্য এই প্রশিক্ষণ, এই ধরনের প্রশিক্ষণের ব্যবস্থা করেছে। গত শনিবার কলকাতা, উত্তর দক্ষিণ 24 পরগনা, হাওড়া, নদিয়া জেলায় বিএলওদের প্রশিক্ষণ এবং নজরুল মঞ্চে সেই কর্মশালার অনুষ্ঠান ছিল প্রশাসনের মানে কমিশনের কর্মকর্তারা।
ভোটার তালিকা নিবিড় সমীক্ষার প্রসঙ্গে এক উচ্চপদস্থ আধিকারিক উদাহরণ দিয়ে বলেছেন যে একজন আইএএস অফিসার গত 10 বছরে 4টি জেলায় বদলি হয়েছেন। 4টি জেলাতেই তার নামে চারটি জেলাতেই তার নাম ভোটার তালিকায় রয়ে গেছে। ফলে বোঝা যাচ্ছে ভোটার তালিকা পরিচ্ছন্ন করা কতটা গুরুত্বপূর্ণ। ধরুন কর্মক্ষেত্রে একটা অফিসার চারবার বদলি হয়েছে, চার জায়গাতে ভোটার লিস্টের নাম তুলেছে, সেটা কাটেনি, সেটা এখনো রয়েছে। এক ব্যক্তির দু জায়গায় তিন জায়গায় নাম রয়েছে। সুতরাং ভোটার তালিকা সাফাই করা এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাড়ি বাড়ি গিয়ে সমীক্ষা করতে হবে। এসআইআর কার্যকর করতে গেলে বাড়ি বাড়ি যেতে হবে, বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ করতে হবে বিএলওদের। কোন বাড়ির কতজন সদস্য, কে বেঁচে আছে, কে অন্যত্র চলে গেছে, কে বেঁচে নেই, মৃত, সেই তথ্য বিএলওদের সংগ্রহ করতে হবে। প্রত্যেক বাড়িতে দিতে হবে এসআইআর সংক্রান্ত ফর্ম। নির্দিষ্ট সময় পরে সেই ফর্ম সংগ্রহ করে কমিশনে জমা দিতে হবে বিএলওদেরকে। বাড়ি বাড়ি গেলেন, তালা বন্ধ, কি করবেন? কোনো BLO officer বাড়িতে গিয়ে যদি দেখেন যে সেই বাড়ি তালা বন্ধ, সেক্ষেত্রেও নির্দেশিকায় স্পষ্ট বিধি উল্লেখ করে দেওয়া হয়েছে। বলা হয়েছে এসআইআর সংক্রান্ত ফর্ম ওই নির্দিষ্ট বাড়িতে দিয়ে আসতে হবে বা ফেলে আসতে হবে। যদি তালা বন্ধ থাকে, বাড়ির দরজাতে বা জানলা দিয়ে বা যে কোনোভাবে ফর্ম ফেলে আসতে হবে। তারপর সেই বাড়ির কারো ফোন নম্বর সংগ্রহ করে বিষয়টি জানাতে হবে। পরিবারের সময় নিয়ে সেই বাড়িতে গিয়ে বোঝাতে হবে ফর্ম পূরণের বিষয়টি, কিভাবে ফর্মটা ফিল আপ করতে হবে বিএলওদেরকে বোঝাতে হবে। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে, সমীক্ষা করতে গিয়ে যদি দেখতে পান কোনো বাড়ি তালা বন্ধ, তাহলে সেই বাড়িতে একাধিকবার যেতে হবে।
নথি কি কি লাগবে? বিহারের এসআইআর বিধিতে দেখা গেছে 11টি নির্দিষ্ট করে নথি লাগবে, সেটা কমিশন নির্দিষ্ট করে দিয়েছিল। এর মধ্যে আপনারা জানেন যে Aadhaar card, ration card, voter কার্ডের মতো নথি কিন্তু ছিল না। আবার যে 11টা নথির উল্লেখ ছিল তার মধ্যে এমন কয়েকটি নথির উল্লেখ রয়েছে যেটার অস্তিত্ব বিহারে নেই নাকি। জাতীয় নাগরিক পঞ্জি এনআরসি, পারিবারিক রেজিস্টার, এ নিয়ে বিতর্ক রয়েছে বিহারে। তবে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে এখনও কোন কোন নথি লাগবে সেটা কমিশন নির্দিষ্ট করেনি। বিএলওদের দেওয়া নির্দেশিকায় বলা হয়েছে অনেকগুলি নথি থাকবে, তার মধ্যে যে কোনো একটি নথি থাকলেই ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তি বৈধ বলে বিবেচিত হবে। 2003 সালে বিহারে শেষ এসআইআর হয়েছিল, পশ্চিমবঙ্গে 2002 সালে হয়েছিল। সুতরাং 2003 সালের তালিকায় জীবিত থাকলে তাদের নাম থাকবে ভোটার তালিকায়, তাদের নতুন করে নথি দিতে হবে না বিহারে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রেও বলা হচ্ছে শেষ এসআইআর 2002 সালে হয়েছিল, 2002 সালের ভোটার তালিকায় যাদের নাম রয়েছে তাদের নাম নতুন তালিকায় থাকবে। তবে তারপরে যাদের নাম ভোটার তালিকায় উঠছে তাদের প্রয়োজনীয় ডকুমেন্ট দিতে হবে। পুরসভা, ব্লক প্রভৃতি এলাকায় বাড়ির যে হোল্ডিং নাম্বার সেটা মিউনিসিপ্যালিটিতে সাধারণত থাকে, কিন্তু ব্লকের পঞ্চায়েত এলাকায় বেশিরভাগই নাম্বার থাকে না। তো এসআইআর প্রক্রিয়ায় বিএলওদের বাড়ির নাম্বার দিয়ে ম্যাপ তৈরি করতে হবে, মানচিত্র তৈরি করতে হবে, যাকে কমিশনের পরিভাষায় বলা হয় নজরি ম্যাপ। ধরুন দুটি বুথ নিয়ে একটি গ্রাম পঞ্চায়েত আসন, সেক্ষেত্রে দুটি বুথকে পৃথকভাবে ধরে বাড়ির নম্বর করতে হবে বিএলওদেরকে এবং সেইভাবে তথ্য নথিভুক্ত করতে হবে। যারা কারোর বাড়িতে ভাড়া থাকেন তাদের নাম নথিভুক্ত করতে বিশদ তথ্য দিতে হবে।
বিএলওদেরকে সাহায্য চায়। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে যে বুথ এলাকায় প্রবীণ বিশিষ্ট মানুষদের নিয়ে একটি গোষ্ঠী তৈরি করতে হবে, যাদের নির্দিষ্ট এলাকা সম্পর্কে ধারণা রয়েছে, সমগ্র ধারণা রয়েছে, যারা জানেন কোন পরিবারের কে অন্যত্র চলে গেছেন বা মৃত। তার ফলে সমীক্ষার কাজ বিএলওদের অনেক মসৃণ হবে। তবে সমীক্ষার মূল কাজ করবেন বিএলওরাই, বিএলওদেরকেই সমীক্ষার মূল কাজ করতে হবে। বিএলও অ্যাপ ডিজিটাল প্রক্রিয়ায় প্রত্যেকের ফর্ম পূরণ করে জমা দিতে হবে বিএলওদেরকে। বিএলও অ্যাপ ডাউনলোড করতে হবে এবং এই বিএলও অ্যাপের মাধ্যমে জমা দিতে হবে তথ্য। কমিশনের নির্দেশিকায় বলা হয়েছে। অনেকের ক্ষেত্রে হয়তো দেখা যাবে ভোটার কার্ডের সঙ্গে আধার কার্ডের লিঙ্ক নেই, সেক্ষেত্রে বিএলও সংশ্লিষ্ট অ্যাপের মাধ্যমে ভোটার কার্ড আধার কার্ড লিঙ্কের কাজটা সংযুক্ত করে পূরণ করবেন। এই নিয়ে যে তথ্যসূত্র, এটা anandabazar.com online থেকে আপনাদেরকে এই তথ্যসূত্রটা দিলাম বন্ধুরা। তবে এসআইআর বলতে আরেকটু পরিষ্কার করে আপনাদেরকে বোঝায় যে সিস্টেমেটিক ইনভেস্টিগেশন রিপোর্ট, এসআইআর হলো সিস্টেমেটিক ইনভেস্টিগেশন রিপোর্ট। এটি নির্বাচন কমিশনের আওতায়, নির্বাচন কমিশনের অধীনে ভোটার তালিকা সংশোধনের সময় একজন বুথ লেভেল অফিসারকে সংশ্লিষ্ট কর্তৃপক্ষ কর্তৃক জমা দেওয়া একটা যাচাইকরণ রিপোর্ট, এটাই হলো এসআইআর। যেমন এনপিআর, এনআরসি, ইয়ার রিভিশন ইত্যাদি এর মধ্যেই। এসআইআর এর প্রয়োজনীয়তা কি? এই যে এসআইআর হচ্ছে, এর পারপাস কি, উদ্দেশ্য কি? উদ্দেশ্য বলতে যে সমস্ত গুরুত্বপূর্ণ উদ্দেশ্য, তার মধ্যে হলো ভোটার তালিকা যাচাই এবং সংশোধন, এটা দরকার, এবং ভোটার পরিচয়, ভোটারদের নতুন নাম অ্যাডিং, নাম বাদ দেওয়া, সংশোধনের জন্য জমা পড়া আবেদনপত্রগুলোর ক্ষেত্রে এসআইআর দরকার, ভেরিফিকেশন দরকার, এবং বিএলও যাচাই করে রিপোর্ট দেবেন। আবেদনকারীর বসবাস, বয়স, পরিচয়, নাগরিকত্বের প্রমাণের ভিত্তি।
ভোটার পরিচয় যাচাইয়ের দ্বিতীয় যেটা ভিত্তি, যে আবেদনকারীর জমা দেওয়া ডকুমেন্টসের সত্যতা রয়েছে কিনা তা তদন্ত করে এসআইআর তৈরি করা হবে। এতে নাম, ঠিকানা, বয়স, আইডি প্রমাণ এই সমস্তগুলো যাচাই হয়। নকল বা ভুয়া ভোট, ভুয়া নাম রোধ করতে সহায়তা করে এসআইআর। একই ব্যক্তির একাধিক জায়গায় ভোট আছে কি না তা এই রিপোর্ট কার্যকর করবে এবং নাগরিকত্ব প্রমাণে সহায়তা হবে। এনআরসি বা ডিভোটার প্রসঙ্গে কিছু কিছু ক্ষেত্রে এনআরসি বা সন্দেহভাজন ডিভোটারের ক্ষেত্রে শনাক্ত করতে নাগরিক ভিত্তিক নথি যাচাই হয় এসআইয়ের মাধ্যমে। এই এসআইআর এতে থাকে সাধারণত আবেদনকারীর নাম, ঠিকানা, বয়স এবং পরিবারের তথ্য। প্রয়োজনীয় নথিগুলো মধ্যে EPIC card, birth certificate, ration card, বিভিন্ন সাহায্যকারী 11টা ডকুমেন্টস। অবশ্যই বন্ধুরা, আপনাদেরকে যে তথ্যগুলো জানালাম আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন কমেন্ট করে, এবং যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনাদের মতামত, আপনাদের সাবস্ক্রাইব অবশ্যই দরকার। আপনাদের মতামতের ওপর, আপনাদের উৎসাহের ওপর আমাকেও প্রতিদিন নতুন নতুন প্রতিবেদন করতে উৎসাহিত করে। ভালো থাকবেন সবাই। জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। গুড নাইট, সবাই ভালো থাকুন। আবার আগামীকাল দেখা হবে আপনাদের সঙ্গে।